আশুলিয়া থানাধীন ঘুঘুদিয়া স্বর্গীয় বুদ্ধ ঘোষ আঙ্গিনায় অনুষ্ঠিত হল এক জমকালো অষ্টকালীন লীলা কীর্তন অনুষ্ঠান। বিস্তারিত থাকছে মোজাম্মেল হোসেনের প্রতিবেদনে। এ অনুষ্ঠানে দেশের বিভিন্ন স্থান থেকে শ্রীকৃষ্ণের ভক্তরা উপস্থিত হন। এই ঐতিহ্যবাহী লীলা কীর্তন ঘিরে এলাকাটি হয়ে ওঠে উৎসবমুখর। দোকানিরা তাদের পসরা সাজিয়ে বেচাকেনা করেন। ভক্তরা একযোগে শ্রীকৃষ্ণের নাম ধরে কীর্তন করতে থাকেন। ভক্তদের মধ্যে শ্রীকৃষ্ণের নাম জপ, পরনিন্দা ভুলে গিয়ে মানব সেবায় নিয়োজিত থাকার আহ্বান জানান পূজা উদযাপন কমিটির সভাপতি শ্রী শ্যামল ঘোষ। শ্রীকৃষ্ণের স্মরণে ভক্তরা এক নাম জপতে থাকেন এবং বিশ্ব মানবতার কল্যাণ কামনা করেন, যেন তারা পরজন্মের ভগবান শ্রীকৃষ্ণের চরণের দাস হয়ে থাকতে পারে।
উত্তর ঘোষপাড়া সর্বজনীন দুর্গা মন্দিরের সভাপতি, আশুলিয়া থানা পূজা উদযাপন কমিটির সহসভাপতি। এইখানে আমাদের হিন্দু ধর্মের সবগুলাই পূজা হয়। অল্প কিছুদিন আগে আমাদের দুর্গা পূজা সম্পন্ন হয়েছে, এটাও সুন্দরভাবে হয়েছে, যাতে জীবের কল্যাণ হয়, জীবের যাতে মঙ্গল হয়, মানুষ দেশ ও দেশের জানি সব মানুষের শান্তি বিরাজ করে, সবাই জানি ভালো থাকে, এই কামনাই আমাদের এই নাম যজ্ঞের মূল মাহাত্ম্য।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।